নমস্কার। ক্রিকেট বিশ্বের সবচাইতে বড় মহোৎসব আইপিএল ২০২৬ শুরু হতে আর মাত্র কয়েকটা দিন বাকি। মেগা নিলামের ধুলোবালি ওড়ার পর এবার আসল লড়াইয়ের সময়। কোন দলে থাকছেন কোন সেনাপতি, কার কাঁধে থাকছে শিরোপা জেতানোর দায়িত্ব, আজকের বিশেষ প্রতিবেদনে আপনাদের স্বাগত। প্রথমে আসা যাক বর্তমান চ্যাম্পিয়নদের কথায়। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু গতবার ইতিহাস গড়েছে, তাই এবারও তাদের নেতৃত্বে থাকছেন জয়ের নায়ক রজত পাতিদার। বিরাট কোহলির উপস্থিতিতে পাতিদারের শান্ত মস্তিষ্কই আরসিবির মূল ভরসা। চেন্নাই সুপার কিংস হলুদ বাহিনীর ব্যাটন থাকছে ঋতুরাজ গায়কোয়াড়ের হাতেই। তবে এবারের বড় আকর্ষণ হল চেন্নাই ডেরায় সঞ্জু স্যামসনের আগমন। ডাগআউটে ধোনি আর মাঠে Ruturaj, CSK এবারও মারাত্মক শক্তিশালী। মুম্বাই ইন্ডিয়ান্স, সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে মুম্বাই তাদের আস্থা রেখেছে হার্দিক পান্ডিয়ার ওপর। রোহিত শর্মা ও সূর্যকুমারের মতো মহাতারকাদের সাথে নিয়ে হার্দিক এবার চাইবেন রেকর্ড ষষ্ঠ শিরোপা ঘরে তুলতে। এবারের আসরের সবচেয়ে বড় ধামাকা নিলামের রাজা ঋষভ পান্ত। রেকর্ড ২৭ কোটি রুপিতে তাকে দলে ভিড়িয়েছে লখনৌ সুপার জায়ান্টস। প্রত্যাশিতভাবেই তিনি থাকছেন এলএসজির অধিনায়ক হিসেবে। অন্যদিকে পাঞ্জাব কিংসকে ট্রফির স্বপ্ন দেখাতে কেকেআর থেকে আসা শ্রেয়স আইয়ার থাকছেন পাঞ্জাবের নেতৃত্বে। কলকাতা নাইট রাইডার্স ও সানরাইজার্স হায়দ্রাবাদ, কেকেআর তাদের কৌশলী অভিজ্ঞতার জন্য বেছে নিয়েছে অজিঙ্কা রাহানেকে। আর হায়দ্রাবাদের অরেঞ্জ আর্মিও কোনো ঝুঁকি নেয়নি, তাদের নেতৃত্বে থাকছেন অস্ট্রেলিয়ার বিশ্বকাপ জয়ী অধিনায়ক Pat কামিন্স। তরুণদের লড়াই, দিল্লি ক্যাপিটালসের নেতৃত্বে এবার অলরাউন্ডার অক্ষর প্যাটেল আর গুজরাট টাইটান্সের হয়ে মাঠ মাতাবেন প্রিন্স শুভমান গিল। অন্যদিকে রাজস্থান রয়্যালস তাদের নতুন যুগের সূচনা করছে রিয়ান পরাগের হাত ধরে। ১০টি দল, ১০ জন সেনাপতি। কিন্তু শেষ হাসি হাসবে কে? আপনার পছন্দের অধিনায়ক কে? আমাদের কমেন্ট করে জানান। ক্রিকেটের সব খবর সবার আগে পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।